আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা পদার্থবিজ্ঞানের শর্ট সিলেবাসের একটা শর্ট চ্যাপ্টার নিয়ে পড়ব, সেটা হচ্ছে পদার্থবিজ্ঞানের গাঠনিক ধর্ম। এই ক্লাসটা খুবই শর্ট হতে চলেছে। তো আমরা প্রথমে এর পুরোটা চ্যাপ্টারের থিওরিটা পড়ব, তারপরে আমরা এর সিকিউ নিয়ে কয়েকটা সিকিউ আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে শুরু করি। প্রথমে আছে আমাদের দৈর্ঘ্য বিকৃতি। যারা পড়ে আসছি তারা অবশ্যই জানি দৈর্ঘ্য বিকৃতি সমান হচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধি ডিভাইডেড বাই আদি দৈর্ঘ্য। পীড়ন হচ্ছে চাপের মতো সেম একটা রাশি, সেটা হচ্ছে পি সমান হচ্ছে এফ বাই এ। একক ক্ষেত্রফলে প্রযুক্ত বল হচ্ছে পীড়ন, সেটা হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার, মাত্রা হচ্ছে M L inverse one T inverse two. অসহ পীড়ন সমান হচ্ছে অসহ বল বাই ক্ষেত্রফল। তারপরে স্থিতিস্থাপক গুণাঙ্কে আসি, স্থিতিস্থাপক গুণাঙ্ক সমান হচ্ছে পীড়ন বাই বিকৃতি। ইয়ংয়ের স্থিতিস্থাপক গুণাঙ্ক, এটা হচ্ছে আমাদের সিকিউএ সবচাইতে বেশি পরিমাণে আসা অঙ্কের সূত্র। এটা হচ্ছে ওয়াই সমান হচ্ছে F L by A L M অথবা এম এফ সমান আমরা জানি এম জি, তারপরে এল, এ সমান হচ্ছে পাই আর স্কোয়ার। এটা হচ্ছে তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। এবার আমরা আসি আয়তনীয় স্থিতিস্থাপক গুণাঙ্ক। এই যে আমরা আয়তনীয় স্থিতিস্থাপক গুণাঙ্ক এফ বাই এ মানে হচ্ছে পীড়ন বাই বিকৃতি, তাই না? F by A divided by এই যে আয়তন বিকৃতি ভি বাই ভি। এগুলো এই আয়তন বিকৃতি, আয়তন স্থিতিস্থাপক গুণাঙ্কের পড়ানোর একটাই হচ্ছে উদ্দেশ্য, সেটা হচ্ছে সংনম্যতা। সংনম্যতা সমান আমরা জানি ওয়ান বাই আয়তন গুণাঙ্ক। এই একটাই যে জিনিসটা আছে সেটা আমাদের এমসিকিউতে খুব বেশি পরিমাণে আসে। বিকৃতির দরুন কৃতকাজ। এইবার যেই তিনটা টপিক পড়াবো, এই তিনটা টপিক থেকে তোমাদের গ ঘয়ে এত পরিমাণে প্রশ্ন আসছে, এর বাইরে তুমি প্রশ্ন খুঁজে পাবে না, বুঝলা? তো আমরা শুরু করি। প্রথমে হচ্ছে বিকৃতির দরুন কৃতকাজ বা সঞ্চিত বিভব শক্তি। কোনো বস্তুকে বিকৃত করলে তার মধ্যে যে পরিমাণ বিভব শক্তি সঞ্চিত হয় সেটা হচ্ছে বিকৃতির দরুন কৃতকাজ বা সঞ্চিত বিভব শক্তি। ডাব্লিউ মানে কৃতকাজ অথবা বিভব শক্তি ইউ সমান হচ্ছে Y A L square divided by two into L. এটা মনে রাখবা, হ্যাঁ। এই half into F into L, যখন আমাদের স্থিতিস্থাপক গুণাঙ্ক ইয়ংয়ের স্থিতিস্থাপক গুণাঙ্ক দেওয়া আছে, তারপরে ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাসার্ধ থাকলে তো আমরা ক্ষেত্রফল বের করতেই পারবো, তারপরে দৈর্ঘ্য বৃদ্ধি দেওয়া আছে বা আদি দৈর্ঘ্য দেওয়া আছে, এগুলো যদি আমরা পাই তাহলে Y A L square divided by two L দিয়ে করবো। আর যদি শুধুমাত্র বল দেওয়া থাকে আর দৈর্ঘ্য বৃদ্ধি দেওয়া থাকে তাহলে আমরা half into F into L দিয়ে করবো। এইটার একক হবে জুল, কারণ এটা ডাইরেক্ট কৃতি কৃতকাজ বা সঞ্চিত বিভব শক্তি। এবার আমরা আসি আরেকটা <clears throat> কৃতকাজ, সেটা হচ্ছে একক আয়তনে কৃতকাজ এবং সঞ্চিত বিভব শক্তি। একক আয়তনের কৃতকাজ বা সঞ্চিত বিভব শক্তি হচ্ছে কি একক আয়তনের কৃতকাজ। কৃতকাজের সূত্র আমরা জানি Y A L square divided by two L, R V সমান বা আয়তন সমান এ ইন্টু এল।
এইটা যদি একটা তার হয়, এইটা হচ্ছে ধরো এর ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ সমান হচ্ছে কি ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, আর এইটার দৈর্ঘ্য যদি এল হয় তাহলে পাই আর স্কোয়ার, এল হচ্ছে এর আয়তন, তাহলে সেই আয়তন হচ্ছে এ ইন্টু এল, তাই না? পাই আর স্কোয়ার সমান কি এ আর এল, বা হচ্ছে কি এল হচ্ছে দৈর্ঘ্য, পুরোটার দৈর্ঘ্য, হ্যাঁ এল এল হচ্ছে পুরোটার দৈর্ঘ্য। তাহলে Y A L square divided by twelve ভাগ হচ্ছে এ এল, তাহলে এ এল দিয়ে যদি ভাগ করে দিই তাহলে কি আসছে Y L square divided by two L square. তাহলে এর সূত্রটা হচ্ছে ওয়াই প্রাইম বা হচ্ছে একক আয়তনে কৃত কাজ বা সঞ্চিত বিভব শক্তি Y L square divided by two L square. এইটাকে আমরা একটু ভেঙে লিখি, একটু ভেঙে লিখলে এই হাফটা সামনে আনলাম, ওয়াইটা মাঝখানে নিলাম, L by L, L by এলটা কি আমাদের দৈর্ঘ্য বিকৃতি, মনে আছে ফার্স্ট পড়াইছিলাম, সেটা হচ্ছে দৈর্ঘ্য বিকৃতি। তাহলে Y half into Y into L by L whole square. এখানে কোনো জায়গায় যদি দৈর্ঘ্য বৃদ্ধি বা হচ্ছে দৈর্ঘ্য আদি দৈর্ঘ্য দেওয়া না থাকে, ডাইরেক্ট বলা থাকে যে দৈর্ঘ্য বিকৃতি দেওয়া আছে, দৈর্ঘ্য বিকৃতি দেওয়া আছে, ওই বস্তুটার বা ওই পদার্থের ইয়ংয়ের গুণাঙ্ক দেওয়া আছে। যদি বলে যে একক আয়তনে কৃত কাজ বের করো, তাহলে half into Y into L by L whole square. আরও একটা সূত্র আছে, সেটা হচ্ছে ওয়াই প্রাইম সমান হাফ ইন্টু দৈর্ঘ্য পীড়ন দৈর্ঘ্য বিকৃতি। ধরো কোনো প্রশ্নে তোমার দৈর্ঘ্য পীড়ন দৈর্ঘ্য বিকৃতি দেওয়া আছে, তখন তুমি এই সূত্রটা খাটাবা, ওয়াই প্রাইম সমান হাফ ইন্টু দৈর্ঘ্য পীড়ন ইন্টু দৈর্ঘ্য বিকৃতি। এইবার আসো আমরা, এইটা এইটা গেল আমাদের কি কৃতকাজ, একটা হচ্ছে এমনি কৃতকাজ সঞ্চিত বিভব শক্তি Y A L square divided by twelve half into F into L, দুইটা সূত্র। এবার তারপরে হচ্ছে একক আয়তনে কৃতকাজ বা সঞ্চিত বিভব শক্তি মানে W by V Y L square divided by two L square. এইগুলো তোমার দেখার দরকার নাই, এগুলো তোমাকে বোঝানোর স্বার্থে দেখাইছি, হ্যাঁ তোমরা মুখস্থ রাখবা। এই দেখো এই এইটা মুখস্থ রাখবা, এইটা মুখস্থ রাখবা, এইখানের মধ্যে এইটা মুখস্থ রাখবা আর এইটা মুখস্থ রাখবা, কাহিনী শেষ। এইবার আসে আমাদের লাস্ট টপিক। এই অধ্যায়ের লাস্ট টপিক হচ্ছে পয়জনের অনুপাত। পয়জনের অনুপাত থেকে প্রায় প্রতিটা প্রশ্নেই গ ঘ গ নাম্বারে তো অবশ্যই থাকে, হ্যাঁ। এটা হচ্ছে অনেকবার আসা প্রশ্নের সূত্র, সেটা হচ্ছে পয়জনের অনুপাত সিগমা সমান পার্শ্ব বিকৃতি বাই দৈর্ঘ্য বিকৃতি, পার্শ্ব বিকৃতি বাই দৈর্ঘ্য বিকৃতি। কোনো বস্তুকে ধরো আমরা এরকম একটা তার আছে আমাদের, এই তারটাকে তুমি টান দিলা, বুঝলা, এই নিচ বরাবর টান দিলা, টান দিলে কি হলো, একটা কোনো কোনো বস্তুকে আমরা রাবারকে এইভাবে যদি টান দিই মোটা কমে যাবে, তাই না? পুরুত্ব মানে বা ব্যাস কমে যাবে, দৈর্ঘ্য বৃদ্ধি পাবে। তাহলে ডিটা হচ্ছে ব্যাস হ্রাস, এই বড় ডিটা হচ্ছে আদি ব্যাস। এই যে এল বাই এল, এটা হচ্ছে কি দৈর্ঘ্য বিকৃতি, জানি এল সমান হচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধি, এই যে এইভাবে টান দিলা দৈর্ঘ্য বৃদ্ধি পাইলো, আর বড় এল সমান হচ্ছে কি আদি দৈর্ঘ্য। এবার সিগমা সমান আমরা আসি এই যে ডি এল, এটা উপরে চলে যাবে, এই এল বড় এলটা উপরে চলে যাবে ছোটো ডি এর সাথে, ছোটো ডি বড় এল ডিভাইডেড বাই বড় ডি ছোটো এল। হ্যাঁ, তারপর হচ্ছে যদি ব্যাস ব্যাস দেওয়া থাকে তাহলে এটা, আর ব্যাসার্ধ দেওয়া থাকলে সেম সূত্র, সেটা হচ্ছে R L divided by R L, ছোটো আর বড় এল, বড় আর ছোটো এল। বড় আরটা কি? সেটা হচ্ছে আদি ব্যাস বা আদি ব্যাসার্ধ, আর ছোটো আর হচ্ছে ব্যাসার্ধের হ্রাস। এবার আসি আমরা এইটা সিগমা, সিগমার মান এটা কিভাবে মনে রাখবা, এটা মনে রাখার একটাই সূত্র, সেটা হচ্ছে ছোটো ডি বড় এল বড় ডি ছোটো এল। এইটা এইভাবে যদি মনে রাখতে পারো খুব ভালো, যদি না মনে রাখতো যদি না মনে রাখতে পারো তাহলে পার্শ্ব বিকৃতি বাই দৈর্ঘ্য বিকৃতি। পার্শ্ব বিকৃতি হচ্ছে আমরা জানি পার্শ্ব মানে কি, পার্শ্বে কি আছে ব্যাস, তাহলে ছোটো ডি বাই ডি বিকৃতি, ব্যাসের বিকৃতি, তারপরে হচ্ছে দৈর্ঘ্য বিকৃতি। এটা দিবা এইখানে, এই এইটা তো অবশ্যই তোমরা ক্যালকুলেশন করতে পারবা, ছোটো ডি বড় এল বড় ডি ছোটো এল, এখানে হয়ে গেল। আর আরেকটা এখানকার মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ, সেটা হচ্ছে পয়জনের অনুপাতের মান। পয়জনের অনুপাতের মান কতটুকুর মধ্যে হয়ে থাকে, সেটা হচ্ছে মাইনাস ওয়ান থেকে জিরো পয়েন্ট ফাইভের মধ্যে। এবার আসি আমরা এই অধ্যায়ের সিকিউয়ে। এই অধ্যায়ে আমরা শুধুমাত্র চারটা সিকিউ পড়বো, এর মধ্যেই আমাদের সব কভার হয়ে যাবে। তো চলো প্রথম সিকিউয়ে, সিকিউ হচ্ছে যশোর বাইশের সিকিউ আছে। ছয় মিটার দৈর্ঘ্যের এবং জিরো পয়েন্ট সিক্স মিলিমিটার ব্যাসার্ধের একটি ইস্পাতের এবং অপর একটি সিসার তারের শেষ প্রান্তে পঁচিশ কেজি ভর ঝুলিয়ে দিলে তারের দৈর্ঘ্য প্রসারণ যথাক্রমে zero point two six metre এবং zero point three two five metre পাওয়া গেল। ইস্পাতের ইয়ংয়ের গুণাঙ্ক দেওয়া আছে। ইস্পাতের তারের ব্যাসার্ধ এত মিলিমিটার হ্রাস পেলে সিগমা বা পয়জনের অনুপাত সমান কত, কোন তারটি বেশি স্থিতিস্থাপক? তাহলে ভাইয়ারা চলো আমরা একটা জিনিস দেখে নিই। আমাদের প্রশ্ন অনেক সময় ডাটাগুলো মিলিমিটারে দেওয়া থাকে, সেন্টিমিটারে দেওয়া থাকে, মিলিমিটার স্কোয়ারে দেওয়া থাকে। মিলিমিটার স্কোয়ার দেওয়া থাকে বিশেষ করে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ক্ষেত্রে, তখন সেটাকে আমরা এসআই এককে নিয়ে কাজ করব। সেই কাজ করার জন্য মিলিমিটার থেকে মিটারে আনার জন্য আমরা সিম্পলি ওই মিলিমিটার মিলিমিটারকে ten to the power minus three দ্বারা গুণ করে দেবো। আমরা জানি এক হাজার মিলিমিটার সমান এক মিটার, একশো সেন্টিমিটার সমান এক মিটার, তাই না? তাহলে সেন্টিমিটারকে ten to the power minus two দ্বারা গুণ করে দিলে মিটার পেয়ে যাব। মিলিমিটার স্কোয়ারকে মিটারে আনতে হলে ten to the power minus six দ্বারা গুণ করব। তো প্রথমে আমরা এবার গ নাম্বারে আসি। গ নাম্বারে দেওয়া আছে পয়জনের অনুপাত, তাই না? পয়জনের অনুপাত সমান আমরা জানি ছোটো ডি বড় এল ডিভাইডেড বাই বড় ডি ছোটো এল। এখানে কি বড় ডি ছোটো ডি দেওয়া আছে? না, কোনো ব্যাসার্ধ ব্যাস দেওয়া নাই, ব্যাসার্ধ দেওয়া আছে। অতএব ছোটো আর বড় এল বড় আর ছোটো এল, এখানে ছোটো আর বা ব্যাসার্ধ হ্রাস দেওয়া আছে eight point five eight into ten to the power minus four কিসে দেওয়া আছে? মিলিমিটারে দেওয়া আছে। তো আমরা তো মিলিমিটারে রাখবো না, আমরা আনবো এসআই একক মিটারে। অতএব এই পুরোটা যা দেওয়া থাকবে মিলিমিটারে পুরোটাকে ten to the power minus three দ্বারা গুণ করে দিবা, ten to the power minus three দ্বারা গুণ। এবার এর দৈর্ঘ্য কত দেওয়া আছে?
দৈর্ঘ্য দেওয়া আছে সিক্স মিটার ইস্পাতের তারের সিক্স মিটার, তারপরে হচ্ছে ব্যাসার্ধ দেওয়া আছে six millimetre, sorry zero point six millimetre, হ্যাঁ ওটা একটু লেখা আবসা হয়েছে, zero point six into millimetre থাকলে মিটারে নিতে হলে ten to power minus three দ্বারা গুণ। তারপরে হচ্ছে আমাদের ছোটো এল, ছোটো এল হচ্ছে কি দৈর্ঘ্য বৃদ্ধি zero point zero two six metre, zero point zero two six metre, zero point three three. পয়জনের অনুপাতের কোনো একক বা মাত্রা নাই। ঘ নম্বরে বলছে কোন তারটি বেশি স্থিতিস্থাপক। তো কোন তারটি বেশি স্থিতিস্থাপক সেটা আমরা কিভাবে জানবো? সেটা হচ্ছে আমরা ইয়ংয়ের গুণাঙ্ক বের করে দেখব কোনটার ইয়ংয়ের গুণাঙ্ক বেশি। যে তারটির ইয়ংয়ের গুণাঙ্ক বেশি সে তারটি হবে বেশি স্থিতিস্থাপক। তো চলো আমরা প্রথমে, আমাদের তো দেওয়াই আছে ইস্পাতের, ইস্পাতের ইয়ংয়ের গুণাঙ্ক দেওয়া আছে, তাও আমরা এখন বের করব কিসের দেওয়া আছে আর একটা সীসা, সীসার স্থিতিস্থাপক গুণাঙ্কটা বের করে দেখি। ঘ নাম্বার সীসার স্থিতিস্থাপক গুণাঙ্ক আমরা ওয়াই প্রাইম সমান বের করব F L divided by A L. F তো দেওয়া নাই, এফ এর বদলে কি দেওয়া আছে? এম এর মান দেওয়া আছে, অতএব M G L divided by A এর মান কি দেওয়া আছে? এ এর মানও দেওয়া নাই, অতএব পাই আর স্কোয়ার এল, অতএব এম এর মান দেওয়া আছে পঁচিশ KG, G nine point eight, আর এল এর মান দেওয়া আছে ছয় মিটার, পাইয়ের মান পাই, পাইয়ের মান পাই, তারপরে হচ্ছে আর স্কোয়ার, আর হচ্ছে আমাদের ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত দেওয়া আছে? Zero point six millimetre, zero point six into ten to the power minus three এর স্কোয়ার, তারপরে এল দেওয়া আছে zero point three two five, zero point three two five, four into ten to the power nine metre newton per metre square. সিসার ইয়ংয়ের গুণাঙ্ক আমরা পাইলাম four into ten to the power nine newton per metre square, আর আমাদের দেওয়া ছিল ইস্পাতের ইয়ংয়ের গুণাঙ্ক two into ten to the power eleven newton per metre square. তো অবশ্যই কি ইস্পাতের ইয়ংয়ের গুণাঙ্ক সব বেশি, ইস্পাতের তারটি বেশি স্থিতিস্থাপক। অতএব সরি যেহেতু Y greater than Y prime, অতএব ইস্পাতের তারটি বেশি স্থিতিস্থাপক। চলো আমরা দ্বিতীয় সিকিউটা দেখি। দ্বিতীয় সিকিউয়ের প্রশ্ন হচ্ছে সিলেট বোর্ড বাইশের একটি ইস্পাতের তারের দৈর্ঘ্য দুই মিটার এবং ব্যাস ওয়ান মিলিমিটার, তারটিতে দশ নিউটন বল প্রয়োগ করার ফলে এর দৈর্ঘ্য বৃদ্ধি পায়। ইস্পাতের ইয়ংয়ের গুণাঙ্ক দেওয়া আছে। গ বলছে তারটির দৈর্ঘ্য বৃদ্ধির পরিমাণ কত। তো আমরা তারটির দৈর্ঘ্য বৃদ্ধির পরিমাণটা আগে দেখে নিই। গ নাম্বার, তারটির দৈর্ঘ্য বৃদ্ধি কোথা থেকে পাবো আমরা? ইয়ংয়ের গুণাঙ্ক দেওয়া আছে, তাহলে ইয়ংয়ের গুণাঙ্ক থেকে আমরা পাবো, তাই না? তাহলে আমরা ইয়ংয়ের গুণাঙ্কের সূত্র আমরা জানি লিখে, আমরা জানি ওয়াই সমান হচ্ছে F L divided by A L. তাহলে এখানে দৈর্ঘ্য বৃদ্ধি হচ্ছে ছোটো এল, এল সমান হচ্ছে F L divided by Y into A. F সমান কত দেওয়া আছে? দশ নিউটন। দৈর্ঘ্য দেওয়া আছে তারটির দৈর্ঘ্য দুই মিটার, ইয়ংয়ের গুণাঙ্ক two into ten to the power eleven, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বের করতে হবে পাই ইন্টু আর হচ্ছে কত one into ten to the power minus three divided by two, এটা ব্যাস, ব্যাস বাই টু এর square, pi r square, one point two seven into ten to the power minus four metre. এটাই হচ্ছে আমাদের গ নম্বরের অ্যান্সার, যেটা হচ্ছে তারটির দৈর্ঘ্য বৃদ্ধির পরিমাণ। গ নম্বরে বলছে তারটির প্রসারণে মোট কৃতকাজ একক আয়তনে সঞ্চিত শক্তি, মানে এমনিতেই যে কৃতকাজটা বা সঞ্চিত শক্তিটা বের করব সেটা বের করব, আর একক আয়তনে ওই সঞ্চিত শক্তি বা কৃতকাজটা বের করে আমরা এর তুলনা করব। তো চলো আমরা ঘ নাম্বারটা দেখি। এখন মোট কৃতকাজ সমান Y A L square divided by two L. এখানে আমাদের ইয়ংয়ের গুণাঙ্ক, তারপরে ক্ষেত্রফল, দৈর্ঘ্য বৃদ্ধি আর দৈর্ঘ্য লাগবে আমাদের। তো আমাদের এখানে ক্ষেত্রফলটা আমরা আগে বের করে নিই। আচ্ছা আমরা ডাইরেক্ট লিখি, হ্যাঁ এখানে কোনো সমস্যা নাই, পাই আর স্কোয়ার আমরা জানি যেহেতু, ওয়াই সমান দেওয়া আছে two into ten to the power eleven, two into ten to the power eleven, এর মান হচ্ছে আমরা পাই আর স্কোয়ার জানি, পাই ইন্টু ওখানে এক মিলিমিটার ব্যাস দেওয়া আছে, তাহলে one into ten to the power minus three, এটা হচ্ছে ব্যাস ডিভাইডেড বাই টু এর স্কোয়ার ইন্টু ছোটো এল আমরা গ নাম্বার হতে বের করলাম one point two seven into ten to the power minus four metre, তাই না? One point two seven into ten to power minus four, তারপরে টু এল এর দৈর্ঘ্য হচ্ছে কত দুই, six point three six into ten to the power minus four joule. এটা আমরা কি পাইলাম? মোট কৃত কাজ, তারটির প্রসারণে মোট কৃত কাজটা পাইলাম। এবার আমরা একক আয়তনে সঞ্চিত শক্তি বা ওই একক আয়তনে কৃত কাজটা বের করব। তাহলে আমরা একক আয়তনে কৃত কাজটা বের করি, you prime বা হুম ডাব্লিউ প্রাইম লিখি, হাফ ইন্টু আমরা জানি হাফ ইন্টু দৈর্ঘ্য পীড়ন ইন্টু দৈর্ঘ্য বিকৃতি, তাই না? হাফ ইন্টু দৈর্ঘ্য পীড়ন সমান হচ্ছে এফ বাই এ, দৈর্ঘ্য বিকৃতি সমান হচ্ছে ছোটো এল বাই বড় এল। তো আমাদের এগুলো দেওয়া আছে, হাফ ইন্টু এফ এর মান দশ নিউটন, এর মান আমরা এই যে এখানে পাইলাম পাই আর স্কোয়ার, ওইটাই আমরা লিখি, হ্যাঁ ওইটা আমরা যেহেতু বের করে নাই ওইটাই লিখে দিই, কোনো সমস্যা নাই, তোমরা আগে বের করে নিবা তাহলে তোমাদের এইরকম ঝামেলা হবে না। পাই আর স্কোয়ার ইন্টু ছোটো এল কত আমরা বের করলাম one point two seven into ten to the power minus four metre, L সমান দুই মিটার।
চারশো পাঁচ দশমিক two seven joule per metre cube. তো আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি যে আমাদের মোট কৃত কাজটা একক আয়তনের সঞ্চিত শক্তি থেকে কি অনেক কম। তো এখানে অতএব আমরা লিখি W less than W prime, বা তোমরা এইভাবে লিখে দিবা তারটির প্রসারণে মোট কৃত কাজ একক আয়তনের সঞ্চিত শক্তি অপেক্ষা কম। ওকে, চলো আমরা আরও একটা সিকিউ দেখি। চট্টগ্রাম বোর্ড বাইশের ইস্পাতের দৈর্ঘ্য দেওয়া আছে, ইস্পাতের তারের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দেওয়া আছে, অসহ পীড়ন দেওয়া আছে। বলা আছে এক প্রান্তে দুই কেজি ভর ঝুলালে তারের দৈর্ঘ্য two into ten power minus four metre বৃদ্ধি পায়। এই ভরসহ তারটিকে আদি দৈর্ঘ্যের সমান ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার পথে ফোর র্যাড পার সেকেন্ড বেগে ঘোরাতে গেলে তারটি ছিঁড়ে যায়। আচ্ছা, ভালো কথা। আমাদের গ নম্বরে বলছে স্থিতিস্থাপকতার গুণাঙ্ক। ইয়ংয়ের স্থিতিস্থাপকতার গুণাঙ্ক সমান আমরা কি জানি? আমরা জানি F L divided by A L সমান হচ্ছে, এফ এর মান কি দেওয়া আছে? দেওয়া নাই, অতএব M G L divided by A L. M এর মান কত আমাদের? দুই কেজি ঝুলানো হয়েছে, নাইন পয়েন্ট এইট। এল এর মান হচ্ছে আমাদের দুই মিটার, এ এর মান দেওয়া আছে one millimetre square. One millimetre স্কোয়ারকে মিটারে নিতে হলে ten to the power minus six দ্বারা গুণ। আর ছোটো এল এর মান কত আছে? Two into ten to the power minus four, two into ten to the power minus four metre. One point nine six into ten to the power eleven newton per metre square. এইটা হচ্ছে আমাদের ইয়ংয়ের গুণাঙ্ক। ঘ নম্বরে বলছে কি দেখো, তারটি কেন ছিঁড়ে গেল? এখানে দুই কেজি ভর ঝুলাইছে, ঝুলায় ওই তারটাকে তারের দৈর্ঘ্যটা বৃদ্ধি পাইছে। এই ভর সহ তারটিকে আদি দৈর্ঘ্যের সমান ব্যাসার্ধ, মানে হচ্ছে আদি দৈর্ঘ্য কত? দুই মিটার। এই ব্যাসার্ধে এই ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার পথে ওমেগা সমান হচ্ছে ফোর র্যাড পার সেকেন্ড বেগে ঘোরাতে গেলে তারটি ছিঁড়ে যায়। তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে? অসহ পীড়ন দেওয়া আছে। প্রথমে আমরা বের করব অসহ বলটা কত, সে কতটুকু বল সহ্য করতে পারে। তারপরে আমরা দেখব চা ফোর র্যাড পার সেকেন্ড বেগে সে তাকে যদি ঘোরানো হয় তাহলে তার কেন্দ্রমুখী বল বা কেন্দ্রবিমুখী বলটা কত। সেই কেন্দ্রমুখী বল বা কেন্দ্রবিমুখী বলটা যদি এই অসহ বলের থেকে বেশি হয়ে যায় তাহলেই তো ছিঁড়ে যাবে, তাই না? তো চলো আগে আমরা অসহ বল আর তারপরে হচ্ছে আমাদের কেন্দ্রমুখী বলটা বের করে তুলনা করি। তো আমাদের ঘ নাম্বারে অসহ পীড়ন সমান অসহ বল বাই ক্ষেত্রফল। অসহ বলটাই আমরা বের করব। অসহ বল সমান হচ্ছে অসহ পীড়ন ইন্টু ক্ষেত্রফল। অসহ পীড়ন দেওয়া আছে four point seven six into ten to the power seven, ক্ষেত্রফল দেওয়া আছে one millimetre square, ten to the power minus six.
সাতচল্লিশ পয়েন্ট সিক্স নিউটন। এবার আমরা এবার আমরা বের করব বৃত্তাকার পথে ঘোরানো হলে কেন্দ্রমুখী বা কেন্দ্রবিমুখী বলটা কত। কেন্দ্রমুখী বলটা এবার আমরা বের করি। কেন্দ্রমুখী বল এফ সমান হচ্ছে আমরা জানি M V square by R, কিন্তু এখানে ভি তো দেওয়া না, এখানে ওমেগা দেওয়া আছে, তো আমরা এম ওমেগা স্কোয়ার আর দেখি। হ্যাঁ, M omega square R, M এর মান দেওয়া আছে আমাদের দুই কেজি, ওমেগার মান দেওয়া আছে four rad per second square, আর ব্যাসার্ধ কত দেওয়া আছে আমাদের দুই মিটার, দুই মিটার না ব্যাসার্ধ, ব্যাসার্ধ বলছে এখানে কি আদি দৈর্ঘ্যের সমান ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার পথে, তবে আদি দৈর্ঘ্য কত দুই মিটার, তাহলে আমাদের দুই দুগুণে চার, তাহলে ষোলো, চার ষোলো চৌষট্টি, চৌষট্টি নিউটন। এইখানে কেন্দ্রমুখী বল আমরা অসহ বলটা ধরি, অসহ বলটা ধরি এফ প্রাইম, আমরা এখানে অসহ বলটা ধরি এফ প্রাইম, আর কেন্দ্রমুখী বল এফ সমান হচ্ছে চৌষট্টি নিউটন। যেহেতু F greater than F prime, কেন্দ্রমুখী বলটা কি অসহ বল থেকে বেশি, বা যতটুকু বল সে সহ্য করতে পারে তার থেকে বেশি বল দিয়ে তাকে ঘোরানো হয়েছে, তাহলে তো সে ছিঁড়ে যাবেই, তাই না? তো কেন্দ্রমুখী বলটা যেহেতু অসহ বলের থেকে বেশি, তাই তারটি ছিঁড়ে গেল, এটা লিখে দেবো লাস্টে। তো চলো আমাদের লাস্ট সিকিউটা দেখি। লাস্ট সিকিউটা দেওয়া আছে, একটা বারের উপর দেওয়া আছে, দুইটা তার দেওয়া আছে, একটা স্টিল এবং পিতলের মিশ্রণ করা, আর একটা হচ্ছে খালি পিতলের। এক্স ওয়াই বারটা দেওয়া আছে দুইশো পঞ্চাশ নিউটনের, প্রতিটি তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দেওয়া আছে, বি তারের দৈর্ঘ্য বিকৃতি দেওয়া আছে, স্টিলের ইয়ং গুণাঙ্ক, পিতলের ইয়ং গুণাঙ্ক দেওয়া আছে। গ নম্বরে বলছে বি এর একক আয়তনের শক্তি, ঘ নম্বরে বলছে বারের কোন প্রান্ত বেশি নিচে হবে। তো চলো আমরা আগে গ নম্বরটা দিয়ে শুরু করি। গ নম্বরে বলছে একক আয়তনে শক্তি, একক আয়তনে সঞ্চিত শক্তির সূত্র আমি বলছিলাম হাফ ইন্টু, দুইটা সূত্র বলছিলাম, Y L square divided by two L square, আর ওইটাকে আমি ভেঙে বলছিলাম half into Y into L by L whole square, ওইটাই লিখতেছি Y into L by L whole square. এই এল বাই এলটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য বিকৃতি। তখন বলছিলাম যে কোনো তারের দৈর্ঘ্য বিকৃতি যদি দেওয়া থাকে, এল বাই এল দৈর্ঘ্য বিকৃতি দেওয়া থাকে আর ইয়ং গুণাঙ্ক দেওয়া থাকলে একক আয়তনের সঞ্চিত শক্তি নির্ণয়ের সূত্র হচ্ছে half into Y into L by L by দৈর্ঘ্য বিকৃতি এর স্কয়ার। তো আমরা হাফ ইয়ংয়ের গুণাঙ্ক দেওয়া আছে, এটা বি তারের, তাই না? বি তার কোনটা? পিতল। পিতলে হচ্ছে one into ten to the power eleven, দৈর্ঘ্য বিকৃতি দেওয়া আছে, কই গেল দৈর্ঘ্য বিকৃতি, one two point five into ten to the power minus ফোরের স্কয়ার।
একত্রিশশো পঁচিশ জুল। এইটা হচ্ছে আমাদের একক আয়তনে বি এর সঞ্চিত শক্তি। এবার আমরা আসি ঘ নাম্বারে। ঘ নাম্বারে বলছে বারের কোন প্রান্ত বেশি নিচু হবে। তো আমরা এখানে বারের প্রান্ত বলতে নিচু বলতে গেলে কোনটার দৈর্ঘ্য প্রসারণ বেশি হবে, যার দৈর্ঘ্য প্রসারণ বেশি হবে সে কি সেই প্রান্তটা নিচু বেশি হবে। এখানে দেওয়া আছে দেখো পিতল সম্পূর্ণটাই দেওয়া আছে, পিতলের পিতলের তারটা সম্পূর্ণটা, কিন্তু এখানে দেওয়া আছে পিতল প্লাস স্টিল, তাই না? এখানে ধরো আমরা জিরো পয়েন্ট এইট মিটার ধরে নিই, হ্যাঁ এইটাও জিরো পয়েন্ট এইট মিটার ধরে নিই। তাহলে এইটুকু অংশের আমাদের যতটুকু দৈর্ঘ্য প্রসারণ হবে এই বি তারেরও এইটুকু অংশের ততটুকুই দৈর্ঘ্য প্রসারণ হবে। তো আমরা এইটুকু বাদ দিয়ে দিচ্ছি, হ্যাঁ ধরো এইটুকু আমাদের নাই, তো আমরা বের করব এই যে এইটুকু অংশের, ধরো এটা হচ্ছে সি ডি ই এফ, হ্যাঁ আমরা সি ডি অংশের দৈর্ঘ্য প্রসারণ বের করব, ই এফ অংশের দৈর্ঘ্য প্রসারণ বের করব। এটা স্টিল, এটা পিতল, এই দুইটার আমরা দৈর্ঘ্য প্রসারণটা বের করে তুলনা করব যে কোনটা বেশি দৈর্ঘ্য প্রসারণ হচ্ছে, যেটার দৈর্ঘ্য প্রসারণ বেশি সেই প্রান্ত বেশি নিচু নামবে। তো চলো আমরা শুরু করি। তো আমরা দৈর্ঘ্য প্রসারণ কোথা থেকে পাবো, আমরা ওয়াই সমান বের করি, Y one by Y two বা Y A by Y two, Y B ধরি, A A by Y A divided by Y B সমান হচ্ছে F L by A L, F L by A L two. এখানে যেহেতু এ এর এল এর মান আমরা কত ধরছি, এল এর মান আমরা ওয়ান পয়েন্ট টু মিটার ধরছি, তাই না? এখানে ওয়ান পয়েন্ট টু মিটার, এখানে ওয়ান পয়েন্ট টু মিটার, দুইটা একই নিছি যাতে আমরা দৈর্ঘ্য প্রসারণটা বের করতে পারি, তাই না? তো আমরা ওয়াই এ আমাদের দেওয়া আছে, ওয়াই এ মানে হচ্ছে আমাদের স্টিলেরটা, আমরা স্টিলেরটা ধরছি, হ্যাঁ two into ten to the power eleven, two into ten to the power eleven, B এর এটা দেওয়া আছে পিতলের one into ten to the power eleven সমান হচ্ছে এখানে F L by A L one into A L two by F L. একটা জিনিস খেয়াল করো, দুইটারই এল এল মানে দৈর্ঘ্য আমরা সমান নিছি ওয়ান পয়েন্ট টু মিটার কাটা, দুইটাতে আমাদের দুইশো পঞ্চাশ নিউটন বল প্রয়োগ করা হয়েছে কাটা। প্রতিটি তারের ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল সেম, অতএব আমরা প্রতিটি তারের এটাও কেটে দিলাম। তাহলে আমাদের থাকলো কি, এইটা ten to the power ten to the power eleven কাটা, টু সমান হচ্ছে L two by L one, অতএব এল টু সমান টু এল ওয়ান।
তাহলে আমাদের এল টু ধরছিলাম কোনটা? পিতলেরটা। পিতলের দৈর্ঘ্য প্রসারণ স্টিলের দৈর্ঘ্য প্রসারণ থেকে দ্বিগুণ হবে। তাহলে কি এই পিতলের প্রান্তটা বেশি দৈর্ঘ্য প্রসারণ হবে, যেহেতু পিতলের প্রান্তটা কি বেশি নিচু হয়ে যাবে, অতএব ওয়াই প্রান্তটি বেশি নিচে নেমে যাবে। তো ভাইয়া আপুরা, আজকে আমাদের ক্লাসটা এখানেই শেষ হলো। পদার্থবিজ্ঞান প্রথম পত্রে যদি তুমি মার্ক তুলতে চাও, পদার্থের গাঠনিক ধর্মটা তোমার একটা হাতিয়ার স্বরূপ হতে পারে, কারণ এটা শর্ট সিলেবাসেরও শর্ট করে ফেলছে, আর এখান থেকে একটা সিকিউ অবশ্য সব সময় আসে। তো তোমরা এই অধ্যায়টা যদি একটু ভালোভাবে পড়ার ট্রাই করো, তাহলে আমি আশা করি তোমরা একটা সিকিউ অবশ্যই নিশ্চিত করে আসতে পারবে পদার্থবিজ্ঞান প্রথম পত্রের জন্য। আর এমসিকিউ এর জন্য আমি প্রথমে যেই থিওরিগুলো দেখাই দিয়েছি না, ওই থিওরিগুলো একটু ভালোভাবে পড়বে। আর তুমি যেগুলো বিগত বছরের এমসিকিউ আছে, সেই বিগত বছরের এমসিকিউগুলো একটু তোমরা দেখে দেখে নেবে, তাহলে এই অধ্যায়ের উপর তোমাদের ফুল কমপ্লিট প্রিপারেশন হয়ে যাবে। আর এই অধ্যায়টা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, একটা সিকিউ অবশ্যই পাবে, মনে রেখো। তো আজকে এ পর্যন্তই। আমার জন্য তোমরা দোয়া করবে, আমি যেন তোমাদের পদার্থবিজ্ঞানের সকল ক্লাস তোমাদেরকে বুঝিয়ে দিতে পারি। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।